বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali blogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আটটা বাজে এখন, এখন থেকে কুড়িগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করছে। কালকে তো একটা ফুলও ফোটেনি, আজকে দেখো তো ফুটছে। এখন যাবো আমি বাজার, বাজারে রেডি হয়ে গেছি, বাজার টাজার করে আসি, তারপর তোমাদের সাথে দেখা। বাইরে দেখো রোদ্দুর, কি রোদ্দুর দেখলেই আর বাইরে যেতে ইচ্ছে করে না, তাও কি করবো, বাইরে তো যেতেই হবে। একটু মাছ আনতে যাবো, সবজি সেদিন নিয়ে এসেছিলাম, আজকে একটু মাছ নিয়ে আসি। হ্যাঁ চলো বাজারে যাওয়া যাক। যার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি রেডি হয়ে বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে যদি পারি ভিডিও করব, নাহলে করব না। তা চলো যাওয়া যাক। আর ভিডিও করা হয়নি, একবারে কী কী এনেছি পরে দেখাচ্ছি। আমি আগে রান্নাটা সেরে নিয়েছি, খিচুড়ি করেছি, আর এখানে আলু ঢ্যাঁড়স বরবটি ভাজা করেছি, আর এখানে সজনা শাক এনেছি। শাকগুলো একটা একটা করে পাতা ছাড়িয়ে রাখছিলাম আমি, কারণ নাহলে এই ডাঁটগুলো সব ভর্তি হয়ে থাকে, তখন ছাড়াতে কাটতে খুব অসুবিধা হয়। একজনকে খেতে দিয়ে দেবো এখন আমি। তারপরে আমি মাছটা যা এনেছি, মাছ বেশি কিছু আনিনি, মাছের ডিম এনেছি, আর মাছের ছোটো ছোটো যে পুঁটি মাছগুলো এনেছি পাতুরি খাওয়ার জন্য, সেই মাছ আর এনেছি। দেখুন খিচুড়ি করেছি আজকে, আজকে আমাদের নিরামিষ খাওয়ার দিন, সেজন্য খিচুড়ি হয়েছে। খিচুড়িটা খেতে দিয়ে দেবো, দিয়ে তারপর আমি মাছ টাছ ভাজা করবো। তা চলো সারাদিন দেখতে থাকো কী কী করি, আশা করছি ভালো লাগবে। বাজারে গিয়ে আর ফোন হাতে নিয়ে ভিডিও করা হয়নি, খুব ভিড় ছিল, ওই জন্য আর ভিডিও করে উঠিনি। চলো ছেলে আর মেয়েকে খেতে দিয়ে দিই। দেখো বন্ধুরা, মাছের ডিম এনেছি রুই মাছের, আর এইখানে পুঁটি মাছ এনেছি, দেখো সব জ্যান্ত টাটকা। আর এখানে কটা চিংড়ি মাছ আর একটা দুটো মাগুর মাছ এনেছি। তা বন্ধুরা দেখতে থাকো আমি কি করে ডিমের বড়াটা করি। আর এখানে শাক, এইভাবে শাক রেখে দেবে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই ডাঁটগুলো না ছাড়িয়ে যদি রাখা হয় না, এই যে ডাঁটগুলো আছে, এই ডাঁটগুলো এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে প্যাকেটের মধ্যে পড়ে থাকবে, ওই জন্য আমি এরমভাবে ছাড়িয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে এখন দেখো। এরমভাবে ছাড়িয়ে নিলে কি হয়, তুমি যখন ভাজা করবে তখন কাটতেও তোমার সুবিধা হবে। তা চলো শাকটা আমি ফ্রিজে রেখে দিই আর স্টোর করে। বন্ধুরা একটা গামলা আমি নিয়ে নিয়েছি, গামলার মধ্যে এবার ডিমগুলো আমি পুরো ঢেলে নেবো, দিয়ে তারপর তোমাদের দেখাবো যে আমি কি করে ডিমের মাছের ডিমের বড়াটা করি। আর এই মাছগুলো পাশ দিয়ে তুলে নেবো আমি। একদমই টাটকা মাছ, আর খুব ভালো মাছটা দিয়েছে, আর পুঁটি মাছটাও কিন্তু খুব ভালো।
আর চিংড়ি মাছটা, চিংড়ি মাছ অল্প করে এনেছি, পটল চিংড়ি খাবো দেখে চিংড়ি মাছটা নিয়ে এলাম আমি, যে একশো গ্রামের মতো চিংড়ি, বেশি চিংড়ি আনিনি। আর মাগুর মাছটাও কিন্তু খুব ভালো, টাটকা মাগুর মাছ। আর মাছের ডিমটাও কিন্তু খুব ভালো। মাছের ডিমটা এবার আমি এই গামলার মধ্যে আমি ঢেলে নেব। দেখো মাছের ডিমটা কিন্তু খুব সুন্দর ডিম, এক কেজির মতো ডিম এনেছি। ডিমটা আমি ভালো করে ধুয়ে রেখেছিলাম। ডিমটা এবার ভালো করে আমি পুরোটাই গামলার মধ্যে ঢেলে নিলাম। ঢেলের মধ্যে আমি কি কি দিই তোমরা দেখতে থাকো। দারুণ খেতে হয় কিন্তু ডিমের বড়া, ঝোল, যে কোনো জিনিস, ডিম শুধু চায়ের সঙ্গে খেতে পারেন, ওটাও ভালো হয়, সব কিছুই খাওয়া যায়। দেখো বন্ধুরা, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো। নাহলে কী হয়, বড়াগুলো শুধু ডিম যদি দিয়ে বড়া করি না, বড়াগুলো ঠিকঠাক হবে না। আর চাল গুঁড়ো, কর্নফ্লাওয়ার, একটু নুন এইসব দিয়ে করলে বড়াগুলো বেশ ফুলে ফুলে উঠবে আর ভেঙে ভেঙে যাবে না। তুমি ঝোল করো, যা করো করে খেতে পারবে। সেই জন্য এর মধ্যে একটু চাল গুঁড়ো দিয়ে নিতে হবে। দেখো এতগুলো ডিম তো এক কেজি ডিম। চাল গুঁড়ো আমি নিয়ে নিলাম পরিমাণ মতো। আর নিয়ে নেবো এর মধ্যে একটু খাবার সোডা। খাবার সোডা দিলে বড়াগুলো মচমচে হবে আর খেতেও ভালো হবে। এন খাবার সোডা নিয়ে নিলাম, আর একটু ফুলে ফুলে তাহলে উঠবে। দেখো খাবার সোডা নিয়ে নিয়েছি। একটু নিয়ে নেবো আমি বেকিং পাউডার। বেকিং পাউডারটা অল্প সামান্য নেব, এটাতেও একটু ফুলে ফুলে ওঠে। হ্যাঁ, গায়ের মধ্যে একবার ছিটে চলে আসছে। দেখো দুটো মিক্স মিক্স করে আমি নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নেব এর মধ্যে পরিমাণ মতো নুন। আর কর্নফ্লাওয়ারটা এখনও দেওয়া হয়নি, দিয়ে নেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন নিয়ে নেব। নুনটা না দিলে বড়াটা যে করব, কেউ যদি শুধু মনে করো খাবে, শুধু খেতে পারবে না, ওই জন্য আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, তাহলে বড়াটার স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো। দিয়ে আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবো। দিয়ে ভালো করে এটা মেখে নেবো। দেখো কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে ময়দাও নিতে পারো, যে যেটা নিতে চাও। সব উপকরণ আমার নেওয়া হয়ে গেল। এবার আমি ডিমটা আমি ভালো করে মেখে নেব। দেখো এরকম করে মেখে নেব।
জল লাগবে না, এই দিয়েই তোমার মাখা হয়ে যাবে। ভালো করে নিয়ে পরিমাণগুলো ঠিকঠাক দিতে হবে, দিয়ে ভালো মতন মেখে নিতে হবে। দেখো ডিমটা আমি ভালো করে মেখে নিচ্ছি, তোমরা এইভাবে মেখে নেবে, দিয়ে ডিমের বড়া করবে। দারুণ কিন্তু খেতে হয় ডিমের বড়াটা। দেখো একদম ঠিকঠাক হয়ে এসছে মাখাটা, আর বড়াটাও কিন্তু ঠিকঠাক হবে। এরম করে নিয়ে শুধু বড়া করতে হবে, তাহলেই হয়ে যাবে। এটা আমার মাখা হয়ে গেছে। আর এইখানে কড়াই চাপিয়ে দিয়েছি। আর এদিকে দেখো পুঁটি মাছ, যে পুঁটি মাছ এনেছি, যেগুলো বড় বড় পুঁটি এর মধ্যে তুলে নিয়েছি আলাদা করে। আর এখানে মোরলা আর পুঁটি মিশানো আছে। এর মধ্যে নুন আর হলুদটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে কিছুক্ষণ একটু মেখে রেখে দেবো। আর এদিকে পুঁটি মাছটাও মেখে রেখে দেবো আমি ভালো করে। আর এখানে যে চিংড়ি আর শিং মাগুর মাছটা, ওটাও ভালো করে আমি মেখে রেখে দেবো। তিনটেই ভালো করে মেখে রেখে দিচ্ছি। এবার মাছটাকেই আগে ভেজে নেবো আমি। দেখো এর মধ্যে আর একটা পুঁটি মাছ বড় আছে, পুঁটি মাছগুলো খুব সুন্দর একটু দেখো, দারুণ কিন্তু পুঁটি মাছটা। মাছের ডিম মাছ এগুলো কিন্তু দুর্দান্ত হয়েছে আজকে। আর ডিমটার তো তুলনা নেই, ডিমটা এক কেজি এনেছি, খুব সুন্দর দেখতে লাগছে দেখো ডিমটা। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, তেল দিয়ে আমি ভেজে নেবো। দেখো বন্ধুরা তেল গরম হয়ে গেছে। আর দিয়ে হলো মাছটাই আগে ভেজে নিই। পুঁটি মাছগুলো কত বড় বড় আর টাটকা দিয়েছে একদম মাছটা। পুঁটি মাছটাই আগে দিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে নেবো। তো অনেকগুলো করে মাছ আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দেখো মাছগুলোই আগে ভেজে নিচ্ছি, দিয়ে দিয়েছি সব একে একে মাছগুলো। মাছগুলো একটু লাল লাল হবে, লাল লাল করে মাছগুলো কিন্তু ভেজে নিতে হবে। আর মোরলা মাছগুলোও বেশ সুন্দর দিয়েছে, মোরলা ঝোলও খাওয়া যায়, কিন্তু আমি আর পাতুরি আমরা বেশি খাই ছোটো মাছের, সেটা পাতুরিই করব। আর পুঁটি মাছগুলোও সেই পাতুরিই হবে, খেতে কিন্তু ভালো হয়, তোমরাও বানিয়ে খাবে। দেখো মাছগুলো আমি লাল লাল করে সব ভেজে নেব, টকবক করে ফুটছে মাছগুলো। ডিমের বড়াটা একটু ততক্ষণ এ করা থাক, এরম করে নেবো আর বড়াগুলো করবো, টোপা টোপা বড়া হবে। তারপরে এই মাছটা ভেজে নেবো। দেখো লাল লাল একদম টাটকা মাছ, আর মাগুর মাছটা তো একদম টাটকা, রাজশাহী চিংড়ি মাছ। চিংড়ি মাছ ওই একশো পনেরো গ্রামের মধ্যে এনেছি আমি, এ পটল চিংড়ি খাওয়ার জন্য।
বেশি মাছ আনিনি, অন্যদিন এক কেজি বা পাঁচশো আনি, আজকে আনিনি। চলো কড়াইয়ের মধ্যে মাছগুলো আমি সব দিয়ে দিয়েছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো। দেখো খুব সুন্দর লাল লাল করে ভাজা। এই মাছ কিন্তু তোমরা এমনিও শুধু শুধু ডাল মাছ ভাজা দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। আর খুব সুন্দর আওয়াজ হচ্ছে মচ মচ করে। লাল লাল করে মাছ ভেজে নিচ্ছি। কত সুন্দর এই মাছ ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সব কটা মাছের পেটে না ডিম আছে, যখন কাটছিল তখন বললো যে ডিম আছে মাছের পেটে। এবার বাদবাকি মাছগুলো আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর এই পুঁটিগুলো একটু বড় বড় তো খেতেও ভালো লাগে। দেখো ভাজাও খেতে ভালো লাগবে, আর ঝোল খাই না, ভালো লাগে না অতটা। আমাদের পাতুরি খেতে খুব ভালো লাগে। দেখো এই মাছগুলো পুরোটাই দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার বাদ বাকি ওই মাছগুলো আমি নিয়ে এসে রাখবো, ভেজে নেবো। দেখো আমার দু রকমের মাছ ভাজা হয়ে গেছে। এবার আবার কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এই যে ডিমের বড়াগুলো করবো দেখে, ডিমের বড়াটা মেখে অনেকক্ষণ রেখেছিলাম। এবার আমি এরকম নিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো। একে একে তেলের মধ্যে দিয়ে বড়াগুলো আমি বানিয়ে নেবো। আর কি কি উপকরণ দিয়েছি তোমাদের দেখালামই। দেখো এরকম করে করে দিয়ে দেবো, দেখতে আবার টোপা টোপা হয়ে ফুলবে। দেখো এরকম করে আমি পুরো ডিমগুলোই ভেজে নেবো। আর ডিমটা টুকরো টুকরো করে নেওয়া হয়েছে, ডিমটা গোটা এনেছিলাম এক কেজি। দেখো এরকম করে দিয়ে দেবে, একটুও ভাঙবে না, একদম সুন্দরভাবে ফুলে ফুলে উঠবে। দেখো সব ডিম আমি দিয়ে দিচ্ছি। আর এই কটা দিলাম এখন ভাজার জন্য। আর কয়েকটা ভেজে আমি তুলে নিয়েছিলাম। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আবার এইগুলো এটা দ্বিতীয় খোলা দিলাম, আবার ভেজে আমি লাল লাল করে তুলে নেবো। তোমরা এরকম করে ডিম এনে ডিমের বড়া করে খাবে। আর রেসে ডিমের বড়ার ঝোল কারি এগুলো তো পাঠিয়েছিলাম, তোমরা দেখে নেবে একবার। আর এই ডিমের বড়া কি করে করি সেটাই আজকে পাঠাবো। তা বন্ধুরা দেখো ডিমগুলো ভাজা হয়ে গেলে আবার ওই পিঠ উল্টিয়ে দেবো। দেখো এই পিঠে ওই পিঠে ভাজা হয়ে গেছে। এবার আস্তে করে এরকম করে উল্টিয়ে দিতে হবে। দেখো আবার এগুলো সব উল্টিয়ে উল্টিয়ে এরকম দিতে হবে, একটুও ভাঙবেও না চুরবেও না, দারুণভাবে ভাজা হয়ে যাবে। এগুলো তোমরা ভাতের সঙ্গে এমনিও খেতে পারো, রান্না করেও খেতে পারো, যেমনিভাবে মাছের ঝোল রান্না করো ওরম করেও করে খেতে পারো। সব কিছুই কিন্তু এর ভালো লাগবে। দেখো আমি উল্টিয়ে দিলাম, এবার এই দিকটা ভাজা হয়ে যাবে। আর এটা কতটা মচমচে হয়েছে তোমাদের একবার দেখাই। দেখো কত সুন্দর মচমচে ভাজা হয়েছে।
আর এখানে দেখো মাছগুলোও সেরকম মচমচে করে। আর এটা শিং মাছ আর চিংড়ি মাছ ভেজে রেখেছি। দেখো এদিকেও লাল লাল করে ভেজে নেবো। লাল লাল করে না ভাজলে ভালো লাগবে না, একদম টকটকে লাল করে ভেজে নিতে হবে। যেমনি ওই দিকটা ভাজা হয়ে গেছে, এই উল্টে দিয়েছি, আবার ওই দিকটা ভেজে তুলে নেব। দেখো এরমভাবে তোমরাও কিন্তু বানিয়ে খাবে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, আমার সব ডিমের বড়া হয়ে গেছে, মাছের ডিমের বড়া। তোমরা এরকম করে মাছের ডিমের বড়া বানাবে, দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। আর মাছ ভাজাও হয়ে গেছে। এবার আমি দুটো খেয়ে নেব। তা চলো, তোমরা এরকম করে মাছের ডিমের বড়া বানিয়ে কিন্তু অবশ্যই খাবে আর ট্রাই করে দেখবে। আমি যা যা উপকরণ দিলাম, যেমন যেমন করে বানালাম, ওরম করেই তোমরা বানাবে। তা চলো বন্ধুরা, এবার আমি এগুলোকে ঢুকিয়ে দেবো ফ্রিজে, আর আমি দুটো খেয়ে নেবো। দেখো বন্ধুরা, এবার আমি খেয়ে নিই ঝটপট করে। আর বাইরে দেখো এখনও রোদের কি তেজ, আর ভাল লাগছে না, প্রচুর রোদ। বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে থেকে এইভাবেই সাপোর্ট করে যেও, যাতে আমার চ্যানেলটা অনেক দূর অবধি এগিয়ে নিয়ে যেতে পারি। তা আজকে রাখছি বন্ধুরা, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। রাখছি বন্ধুরা, বাই।